আসসালামু আলাইকুম, ভালা আছইন নি সব? আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আর ইটা আমার বেড়ানির শ্রীমঙ্গলর লাস্ট ব্লগ। আসলে অসুস্থতায় ব্যস্ততায় পারাম না আমি ব্লগটা দিতাম। যাই হোক, আজকে রেডি করছি, আপনারার লগে লাস্ট শেয়ার করি। সুন্দর রিসোর্টটা আছলাম, রেস্ট হাউসটা খুবই নাইস আছিল আসলে, অনেক মিস করাম জায়গাটারে। এটা হইলো ব্যাক সাইড। আওয়ার দিন সকালে ভিডিও করছি। সুন্দর সুন্দর কিছু ফুল, ছোট ছোট গাছ, এর মাঝে প্রকৃতি আসলে খুবই সুন্দর, ভালা লাগে আসলে। এই ফুল গাছটা আমি আসলে চিনছি না, কিন্তু খুব সুন্দর ফুল, সাদা, একটু একটু পার্পল আছে, পিঙ্ক আছে। আমরার গাড়ি রেডি, গাড়িতে নিয়া ব্যাগও তুলি লিছি অলরেডি। আইতাম যার যার গন্তব্যস্থানো। আর লাস্টে আমার রুমটা একটা প্যাকেটিংয়ের পরে রুম টুর একটা দিছি। মিস করছি আসলে আওয়ার পরে সবরে খুব বেশি, 2-3 দিন খুব এনজয় করছি আসলে। ভালা লাগে, একটু সময় কাটাইলে আসলে ভালা লাগে। সকালে আবার নাস্তা লাগি আমরা গিয়া বইছিলাম ওখানো। সকালবেলা অবশ্য আমরা চা, ব্রেড ওগুলাও নাস্তা খাইছি। শর্ট চাট এখন আমরা বাইরে বারইয়া জুম্মাবার আছিল তো, জুম্মার নামাজ পড়িয়া লেট হইছে, পরে একদম এখানে শহর সিলেট আইয়া আমরা খাওয়া দাওয়া করছি। দুপুরে খাওয়া দাওয়া করিয়া তারপরে আমরা বাসাত আইছি। তো আমার হাজবেন্ড আর ঢাকা থাকি ভাই আইসলা সচিব, তার লগে দাঁড়াইয়া গল্প করা। খুব এনজয় করছইন বাচ্চাইন্তে আসলে, তারার খুশি দেখে ভালা লাগছে। আর শীতর সময় বারিন্দাটা, এরকম বারিন্দা থাকলে বাসা বাড়িতে আসলে আমরা কম বারিন্দা থাকে এরকম, যেহেতু নিচা বাসা হয়, রৌদ্র তো ঠিক মতো ঢুকে না, বিল্ডিং আর বিল্ডিং। খুব অনেক বড় জায়গাটা, আটটা রুম নিচে, সুন্দর লাগছে। ওই ওপাশে দুইটা, ওপাশে দুইটা হয়, ওদিকে দুইটা, আবার একটা মুনিয়া এদিকে আরো দুইটা, আটটা। এটা আসলে রেস্ট হাউস, বাংলো, খুব ভালো লাগছে। বাংলোতে আসলে ভালো লাগে। বিল্ডিং বা রিসোর্ট তাত এক ধরনের, আর বাংলো টাইপের ইয়াত ভালো লাগে। সব ব্যাগ ট্যাগ তুলরা মানিয়া বিদায় বেলা আসলেও খারাপ লাগে। আর বেশি মিস করলাম ভাবি তারারে, বাচ্চাইন্তরে। ওই উঠিছিলাম ভাইয়া গাড়িত। আস্তে ফর তারার লগে যে মজা করি আইছি, ভালো লাগছে। ও এরাও, তারাও ঢাকা থাকি আইছইন, তারাও আমরা যেদিন গেছি ওদিন আইছইন, তারা মিরপুরের বোধহয়, তারা মিরপুর বাসা। একসাথে থাকলে আসলে 2-3 দিন থাকছি তো, এক জায়গায় থাকলে আসলে মানুষের একটা মায়া হয়ে যায়। আর রাস্তা রাস্তাত বাইয়ে খুব মজার মজার গল্প করি আইছইন। আমি, ভাবি আর তার দুইটা বাচ্চা, যে ভাইয়ে গাড়ি চালাইরা, ও ভাই আর আমার হাজবেন্ড, আমরা এক গাড়িতে, আর রাফা তারা জিপো।
<laughs> বারোই আইছি, খুব মিস করাম। যাই হোক, নতুন বছর ইনশাল্লাহ নতুন জায়গা যাইমু, যেহেতু রাফায় পরীক্ষা দিরা, এসএসসি পরীক্ষা, আশা আছে বেড়ানির। তাই পরীক্ষা দেওয়ার পরে সুস্থভাবে পরীক্ষাটা দিলাইলে ইনশাল্লাহ বেড়াইমু। এই বছর আর শীত যাইব গিয়া কোনোখানো যাওয়াই বহরি বুঝিয়ার না, হয়তো বা যাইতেও পারি একদিন একদিন লাগে কোনোখানো। আমরা দাঁড়াইছি, তারা গিয়া নামাজ পড়ছেন, জুম্মার নামাজ পড়ছেন। তারপরে তো আস্তে আস্তে শহর আইয়া ঢুকলাম, ঢুকার পরে ওখানে খাওয়া দাওয়া হইয়া বিদায় নিতে খুব খারাপ লাগছে আসলে সবার কাছ থেকে। ওদিক দিয়ে আইছি, জমি ধান কাটা হয়েছে, কি সুন্দর লাগে দেখো, খুবই ভালো লাগে। দেখছেন একটা খোলা বাতাস লাগছে, 2-4 দিন ভাল লাগছে। আর আমরা ব্লগ দিতাম পারাম না, আমি বাসাত আওয়ার পরে আসলে তেমন ভিডিও করতে পারাম না, একটু অসুস্থতায় যার যেগুলা ভিডিও করিয়া আনছি যে আপনার সাথে ব্লগ শেয়ার করতাম তাও পারাম না। সবাইরে অনেক অনেক শুভেচ্ছা। আর আপনারা আমার ইউটিউব চ্যানেলও দেখবা, আমি মাঝে মধ্যে কিছু টুকটাক রেসিপিও দেই ইউটিউব চ্যানেলও, আপনারা ঘুরে আইবা গিয়া, সুন্দর সুন্দর কমেন্ট করবা, আমার সাপোর্ট করাবা। আলহামদুলিল্লাহ আপনারা দোয়ায় আমার আস্তে আস্তে পরিবার বড়, ফেসবুক পরিবার, দোয়া রাখবা সবে। আর আমার বড় মেয়ের লাগিও দোয়া করবা আপনারা, তাই তো পরীক্ষার্থী। আর জানুয়ারি মাস তো আইয়র, দোয়া রাখবা সবে সবার লাগি। আর যদি কোনো কিছু ভুল ত্রুটি হইয়া রাখি আপনারা মাফ করবা। লাস্ট ইয়ার দেখতে দেখতে 24 বছর কত আপ ডাউন হইয়া গেল, কত মায়ার মানুষ দুনিয়া ছাড়িয়া গেছেন, কত নতুন অতিথি আইসেন, আর কত নতুন মানুষের লগে পরিচয় হয়েছে, আবার কতর সাথে গ্যাপও হয়েছে। সবে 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 লাগে দোয়া করবা, বালা থাকবা। আর এখানে একটু ছোট্ট একটু ভিডিও করছিলাম খাওয়ার, টায়ার্ড হয়ে গেছিলাম আসলে। খুব মজা কাচ্চি খাইছি কিন্তু, বাচ্চাতে কাচ্চি খাইছে, আমরা খাইছি ভর্তা মাছ, খুব ভাল লাগছে। আমি আমার পাবদা মাছটা খুব মজা লাগছে। এটা একটা কাস্তুরি রেস্টুরেন্ট, জকিগঞ্জ রোডও। আমি আসলে আর পুরা ভিডিও করছি না, আসলে সবরে মিস করাম তো, সব লগে গফরাত লাগি গেছে। আর লাস্ট টাইম তো আর ভিডিওটি করতে ভালো লাগছে না তেমন একটা, তো রোডের কিছুটা ভিডিও করছি। পুরো জার্নিটাই রাস্তা আপনারা দেখলে মানে খুব ভালো লাগবো, দেখবা আপনারা কষ্ট করি আমার ব্লগটা। আর ইনশাল্লাহ রাত্রে হয়তো দিতে পারি আর কোনো ব্লগ বা না না আগামী কালকে ইনশাল্লাহ আমরা বাসাতে আইছি, সবার কাছ থেকে বিদায় লইলাম।
আমরা বাসার নিচে। খুব মন খারাপ লাগছে আসলে সবরে বিদায় দিয়া। একদিন আমরা খালি ঘুমাইছি আইয়া বাসাত। যাই হোক, বুয়া সপ্তাহ ভাত টাত রান্না করে তৈয়া গেছেন রাত্রে লইন। সব বালা থাকবা। আসসালামু আলাইকুম।